প্রধানমন্ত্রীর নির্দেশ ‘গাছ লাগান পরিবেশ বাঁচান’ এই স্লোগানকে সামনে রেখে ঢাকার দোহার উপজেলার নারিশা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ কাউসার খালাসীর নিজস্ব উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলার নারিশা খালপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বিভিন্ন জাতের পাঁচ শতাধিক গাছের চারা বিতরণ করা হয়েছে। নারিশা ইউনিয়ন ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সিরাজুল ইসলাম মৃধার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আকরাম হোসেন মাখনের সঞ্চালনায় গাছের চারা বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দোহার উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন, দোহার পৌরসভার মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলমাসউদ্দিন, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ও ঢাকা জেলা দক্ষিণ ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন সোহাগ, মহিলা ভাইস চেয়ারম্যান শামীমা ইসলাম, উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ মোহাম্মদ মহসিন হাওলাদার, দোহার উপজেলা স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার বোরহান উদ্দিন, উপজেলা আওয়ামী লীগের সদস্য ইয়াকুব আকন, ঢাকা জেলা দক্ষিণ স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মাহবুব ব্যাপারী, উপজেলা কৃষক লীগের সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ তবারক ব্যাপারী, নারিশা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বখতিয়ার হোসেন লেবু, সাপ্তাহিক নববাংলার প্রকাশক মোহাম্মদ বিল্লাল হোসেন সহ আরও অনেকে। পরে বিদ্যালয়ের মাঠের আঙিনায় গাছের চারা রোপণ ও নারিশা খালপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে বিতরণ করা হয়।
এদিকে ঘোরেন। এই ফয়সাল।